Aaj Bangla news update. পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে বুধবার সকাল সকাল উপস্থিত বিজেপি নেতা দিলীপ ঘোষ। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক, দুই ও তিন নম্বর ব্লকে এদিন অনুষ্ঠিত হয় বিজেপি সদস্য সংগ্রহ অভিযান। সেই অভিযানে অংশগ্রহণ করে বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি বলেন, বিজেপির নিজস্ব সংবিধান মেনে প্রতি ছ বছর পর পর আমাদের সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়। এবারও তার অন্যথা হয়নি, শুরু হয়েছে বিজেপির সদস্য সংগ্রহ অভিযান। তিনি আরও জানান, নরেন্দ্র মোদীর আমলে ভারতবর্ষের নাম আজ আমেরিকা, চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির মতো উন্নতশীল দেশের সঙ্গে একসঙ্গেই তুলনা করা হয়। তাই বিজেপি সদস্য হওয়া আপনার কাছে গর্বের বিষয়। বিজেপি সদস্য আজ ভারতবর্ষের প্রতিটা বুথে আছে। সারা পৃথিবীর সব থেকে বড় রাজনৈতিক দলটির নাম বিজেপি। এদিন তিনি গড়বেতা তিন নম্বর ব্লকের চন্দ্রকোনা রোডে দেখা করেন আলু বীজ মার্কেটের সকল ব্যবসায়ী ও চাষিদের সঙ্গে এবং কথা বলেন সেখানকার পথ চলতি মানুষের সঙ্গে। সকলকে আবেদন করেন বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে যোগ দিয়ে বিজেপির সদস্য হতে। দুদিন আগেই মুখ্যমন্ত্রী রাজ্যে পানীয় জল অপচয়ের বিরুদ্ধে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছিলেন, আর এবার সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী এই ব্যাপারে সাধারণ নাগরিকদের সচেতনতার বার্তা দেওয়ার চেষ্টা করলেন। পানীয় জল অপচয়ের ক্ষেত্রে নতুন উদ্যোগ নিল রাজ্যের জনস্বার্থ কারিগরি দপ্তর। এই বিভাগের তরফে বুধবার দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, যেখানে পানীয় জল অপচয় সংক্রান্ত অভিযোগ জানানো যাবে। নম্বর দুটি হল eight nine zero two zero two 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 এবং eight nine zero two zero six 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 six. এই দুটি নম্বরে হোয়াটসঅ্যাপ করে রাজ্যের যে কোনো প্রান্ত থেকে যে কেউ জল অপচয় সংক্রান্ত অভিযোগ জানাতে পারবে। বুধবার রাজ্য বিধানসভায় এমনটাই জানালেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী পুলক রায়। আইনের ব্যাখ্যা শুনতেই চাইলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মন্ত্রী মলয় ঘটক আইনের বিভিন্ন ব্যাখ্যা দেওয়া শুরু করতেই বিজেপি বিধায়কদের নিয়ে বিধানসভা কক্ষ ত্যাগ করলেন বিরোধী দলনেতা, যার ফলে দুদিন ধরে টানা ওয়াকফ বিল নিয়ে আলোচনার পর মঙ্গলবার বিরোধী শূন্য বিধানসভায় ধ্বনি ভোটে পাশ হয়ে গেল রাজ্য সরকারের আনা ওয়াকফ বিল বিরোধী প্রস্তাব। সোমবার এই আলোচনায় অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের তরফে আনা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে মমতার তোলা অভিযোগের এদিন জবাব দেন বিরোধী দলনেতা। তবে আইনমন্ত্রী মলয় ঘটকের ব্যাখ্যা শুনতেই চাইলেন না শুভেন্দু অধিকারী। সরকারের তরফে এই বিলের ব্যাখ্যা দেওয়া শুরু করতেই কক্ষ ত্যাগ করলেন বিরোধীরা। সরকারের আনা এই প্রস্তাব তৃণমূলের তরফে যারা বক্তব্য রাখেন তাদের মধ্যে একমাত্র মলয় ঘটকই আইনের ব্যাখ্যা করেন। লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী, প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, কান্দির বিধায়ক অপূর্ব সরকার, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানরা যা বলেছেন সেখানে আইনের কোনো ব্যাখ্যা ছিল না। এদিন এই বিষয়ে বিরোধীদের তরফে শুভেন্দু ছাড়াও বিজেপির পক্ষে বক্তৃতা করেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল।
কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাও। বক্তব্য রাখেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী। কিন্তু এক্ষেত্রেও আইনের ব্যাখ্যা ছিল না কারো বক্তব্যে। বিধানসভায় তৃণমূলের পক্ষে এই প্রস্তাবটি এনেছিলেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তাই শেষে তিনিও প্রস্তাবের সপক্ষে বক্তৃতা করে আক্রমণ করেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে। এর ঠিক পরে নিজের ঘরে বিরোধী দলনেতা দাবি করেন মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্যে ভুল আছে। শোনা যাক ঠিক কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী কালকে শুধু মিথ্যে কথাগুলো বলে গেছেন। উনি পঞ্চাশ শতাংশ মহিলাদের কথা বলেছেন। মোদিজি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টে মহিলা, বিশেষ করে বিধবা, উইডো এবং অনাথদের জন্য প্রভিশন এনেছে। বলেছেন মেজরিটি মেম্বার নাকি নন মুসলিম, মাত্র দুজন মুসলিম মেম্বার, দুজন নন মুসলিম মেম্বারের কথা বলা হয়েছে। এদের অধিকারই নেই এই বিল আনার। স্টেক হোল্ডারদের ডাকা হয়েছিল দু হাজার তেরো সাল থেকে এগারো বছর, যেটা এক বছরের সমীক্ষা শেষ করার কথা, সমীক্ষা করতে পারেনি। এনাদের দুজন সচিব, তারা চারটি মিটিং ছিল, তার মধ্যে দুটো মিটিং আমি ডেট উল্লেখ করেছি, লখনৌতে একটা, দিল্লিতে একটা। এই মিটিংয়ে অ্যাটেন্ড করেছেন, কোনো বক্তব্য রাখেননি, মিনিটসে পার্টিসিপেট করেননি।
বিরোধীদের অভিযোগের পরিপ্রেক্ষিতে আইনি ব্যাখ্যা দিতেই বক্তব্য রাখেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক। তাহলে কি আইনের ব্যাখ্যাতেই বিদ্ধ হতো বিরোধী ব্যাখ্যা? তাই কি আইনি ব্যাখ্যাকে উপেক্ষা করলেন বিরোধী দলনেতা? বাংলাদেশের সেখানকার ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার ও নিপীড়ন চলছে, এই বিষয়টির উল্লেখ করে দিল্লির শাহী ইমাম খোলা চিঠি লিখেছেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে। শাহী ইমামের এই উদ্যোগকে স্বাগত জানালেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তবে একই সঙ্গে সমালোচনা করলেন বাংলার মুসলিম নেতৃত্বের।
শাহী ইমাম সাহেবের এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু বাংলাদেশের যে ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি মুসলমানদের তরফ থেকেও আমি কিন্তু কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি। সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছ থেকে কোনো কমেন্ট পাইনি। ফিরহাদ হাকিম সাহেব একটা দায়সারা গোছের একটা মন্তব্য করেছেন। বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমরা চাই যে খুব তাড়াতাড়ি সেখানে শান্তি ফিরে আসুক, কারণ বাংলাদেশের স্বাধীনতাতে হিন্দু বাংলাদেশি যারা, তাদেরও অবদান ছিল। ভারতবর্ষের কি অবদান ছিল সেটা সবাই জানে।
মুর্শিদাবাদের অন্তর্গত ভরতপুর দুই ব্লকের নাম পরিবর্তন করে যেন সালার করা হয়। বুধবার বিধানসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এমনই আবেদন রাখলেন মুর্শিদাবাদের কান্দির বিধায়ক অপূর্ব সরকার। কেন তিনি এমন আবেদন করছেন, এদিন সংবাদ মাধ্যমের কাছে সেই কারণে ব্যাখ্যা করেছেন সবিস্তারে।
আজ বিধানসভায় উল্লেখ পর্বে মাননীয়া শ্রদ্ধেয়া জোরে। মাননীয়া আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একটি আবেদন রেখেছি। মুর্শিদাবাদ জেলার ভরতপুর টু ব্লক, যেটি সালার নামে আমরা সবাই অবহিত, জায়গাটির নাম জায়গাটির নাম সালার, কিন্তু দীর্ঘদিন ধরে কয়েক দশক ধরে সেই ব্লকের নাম হয়ে আছে ভরতপুর দু নম্বর ব্লক। ওখানকার মানুষ তাদের দীর্ঘদিনের অনুরোধ, দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারে বারে তুলে ধরার জন্য বলেন। যেহেতু এলাকাটার নাম সালার, সেখানে স্কুলের নাম হচ্ছে সালার হাই স্কুল, সেখানকার health centre Salar health centre, সেখানকার কলেজের নাম সালার কলেজ, সেখানকার স্টেশনের নাম, রেলওয়ে স্টেশনের নাম সালার স্টেশন থেকে শুরু করে police station Salar police station, সমস্ত নামটাই সালার দিয়ে শুরু। স্বাভাবিকভাবেই ভরতপুর টু ব্লক এর ক্ষেত্রে শুধু নামটি আছে ভরতপুর টু ব্লক। এই ভরতপুর টু ব্লকের নামটা শুধু চেঞ্জ করে সালারের মানুষের একটা আবেগ আছে এবং তাদের সালারের প্রতি তাদের দুর্বলতা আছে, সব মিলিয়ে তাদের যে দাবি বা তাদের যে অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আজকে বিধানসভায় উল্লেখ পর্বের মধ্য দিয়ে আমি জানিয়েছি যে আগামী দিনে এ বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করে সালারের মানুষের আবেগকে মাথায় রেখে যদি বিবেচনা করেন, তাহলে নিশ্চিতভাবে এলাকার মানুষ মা মাটি মানুষের সরকারের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞ থাকবে চির চিরজীবন।
বীরভূম জেলার বোলপুরে অবস্থিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ, যা আসলে একটি বেসরকারি মেডিকেল কলেজ। বুধবার সকাল সকাল এই মেডিকেল কলেজে হানা দেয় ইডি আধিকারিকরা। অনুব্রত মণ্ডল যখন গরু পাচার মামলায় জেলে ছিলেন, তখন এই কলেজের অন্যতম কর্ণধার মলয় পিটকে সিবিআই এবং ইডি জিজ্ঞাসাবাদ করেছিল। বারবার তাকে ওই সময় ডেকে পাঠিয়েছিল ওই দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বুধবার সকালে এনআরআই কোটার দুর্নীতি নিয়ে এই বেসরকারি মেডিকেল কলেজে তল্লাশি অভিযান চালায় ইডি, এমনটাই জানা গিয়েছে। শেষ পর্যন্ত প্রায় বারো ঘন্টা পরে এদিন সন্ধ্যা নাগাদ ওই মেডিকেল কলেজ থেকে বেরোতে দেখা যায় ইডি আধিকারিকদের। এখান থেকে বেরোনোর সময় তারা সঙ্গে করে নিয়ে যান বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। ওপার বাংলার এপার বাংলার পরিস্থিতির মধ্যে খুব একটা তফাৎ নেই, এই বাংলার পরিস্থিতিও প্রায় একই রকম। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এমন মন্তব্যই করলেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল।
পরিষ্কার যে আজকে যে হিন্দু যারা আইনজীবী, যারা চিন্ময় কৃষ্ণ মহাপ্রভুর পাশে দাঁড়াতে চেয়েছিলেন, তাকে জামিন করাতে চেয়েছেন, আজকে তার জামিন করাতে দেওয়া হলো না।
তাদেরকে এমন ভয় দেখানো হয়েছে বা মারা হচ্ছে এবং কেস দেওয়া হচ্ছে উল্টে। ঠিক আমাদের, আমি বললাম না, আমি কালকে গাদ্দাফি বলেছি মুখ্যমন্ত্রীকে, আমি গাদ্দাফি বলেছি, খুব গায়ে লেগেছে, খুব কষ্ট হয়েছে। যখন গাদ্দাফির মতো কাজগুলো করেন তখন কষ্ট হয় না। এপিট আর ওপিট, মোহাম্মদ ইউনূস ওইদিকে আর মমতা ব্যানার্জি এইদিকে, এক কাজ, এক কাজ, হিন্দুদেরকে কোণঠাসা করো থার্টি পার্সেন্ট ভোট ব্যাংকের জন্য, এক কাজ করে চলেছে। আজকে যারাই হিন্দুদের জন্য কাজ করছে তাদেরকে আজকে কেস দেওয়া হচ্ছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কেস দেওয়া হচ্ছে, বাড়ি থেকে পুলিশ তুলে আনছে, রামনবমী করতে দেওয়া হচ্ছে না, দুর্গাপুজো করতে দেওয়া হচ্ছে না। সেটা বললে তারা আবার বলে যে আমরা নাকি দুর্গাপুজো করতে দিই। কোন মুখে বলেন আপনারা? অরূপ বিশ্বাস সেদিনকে বলছেন বিধানসভার মধ্যে, আমরা দুর্গাপুজো করতে দিই, আমরা রামনবমীর মিছিল করতে দিই। আর কত অসত্য কথা বলবেন? হিন্দুদের উৎসবগুলোতে আমাদের পারমিশন নিতে যেতে হয় বাংলাদেশের মতো। এক অবস্থা, একদিকে আমরা যাচ্ছি, একদিকে।
বাংলাদেশে যা কিছু হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে যা হয়েছে বলে শুনেছি সেটাও একেবারেই উচিত হয়নি। তবে একই সঙ্গে এটাও বলবো যে এইসবের সঙ্গে ইসলামের কোনো যোগ নেই। ইসলাম কোথাও বলেনি এমন করতে। মন্তব্য রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর।
पहला एजेंडा ये है कि बांग्लादेश का जो सिचुएशन है, जो परिस्थिति है, वो बहुत गंभीर है। किसी शख्स ने या किसी आदमी ने अगर कोई गलत काम किया, चाहे मुसलमान हो, उस काम को मजहब इस्लाम पर थोपना गलत है। कोई चोरी करता है तो चोर का कसूर है, मजहब का कसूर नहीं है।
বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা ও বর্তমান পরিস্থিতি সেখানে হিন্দুদের ওপরে নারকীয় অত্যাচার মেনে নিতে পারছেন না একসময় বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিক সত্তরোর্ধ্ব সমরেন্দ্র কুমার মণ্ডল। বর্তমানে বয়সের ভারে বার্ধক্য তাকে শারীরিকভাবে দুর্বল করে দিলেও মনের জোর আজও রয়েছে ভরপুর। আর সেই মনের জোরকে সঙ্গী করেই প্রচণ্ড ক্ষোভে প্রায় ফুঁসছেন তিনি। প্রশ্ন তুলেছেন, মোহাম্মদ ইউনূস কি করছেন সেখানে? প্রশ্ন তুলেছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের বর্তমান শোচনীয় অবস্থা নিয়ে। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডলের বর্তমানে একাত্তর পেরিয়ে বাহাত্তরে পা রেখেছেন। বংশ পরম্পরায় তিনি একজন খ্রিস্টান। নিজের বাইশ বছর বয়সে ভারতীয় সৈনিক হিসেবে দেশের সেনাবাহিনীতে যোগদান করেন। এরপর উনিশশো একাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসাবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন। যে যুদ্ধ সেই সময় চলেছিল উনিশশো একাত্তর সালের তেসরাই ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। বর্তমান সময়ে বাংলাদেশের কর্মকাণ্ডে অতীত মনে করে ক্ষোভে ফুঁসছেন তিনি। ওপারে ভারতীয় জাতীয় পতাকার অবমাননার ছবি দেখে তা কিছুতেই মেনে নিতে পারছেন না।
বাংলাদেশের তুলনায় ভারত অনেক বেশি শান্তির জায়গা, ভারতের নিরাপত্তাও অনেক বেশি। বাংলাদেশ থেকে ভারতে আসা কিংবা এখানে চিকিৎসা করতে কোথাও কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হয়নি আমাদেরকে, বরং এখন নিজের দেশ বাংলাদেশে ফিরবার কথা ভাবতেই মনে আতঙ্ক জাগছে। বাংলাদেশ থেকে ভারতে বিভিন্ন কারণে আসা বাংলাদেশিদের প্রায় সবারই এখন এমনই বক্তব্য। বাংলাদেশে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার পর থেকেই সেখানে সৃষ্টি হয় চূড়ান্ত উত্তেজনা। অভিযোগ ওঠে বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর অরাজনৈতিকভাবে আক্রমণ চলছে, এমনকি কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে আদালতে লড়তেও রাজি হচ্ছে না। আতঙ্কে আছেন সকলে। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর তরফেও বাংলাদেশের এই ঘটনার পর বাড়তি নজরদারি চালানো হচ্ছে এবং নিরাপত্তাও অনেকটাই বাড়ানো হয়েছে। বুধবার নদিয়ার গেদে সীমান্তবর্তী এলাকায় দেখা গেল কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে বৈধ ভিসা এবং পাসপোর্ট দেখে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হচ্ছে সেই দেশের নাগরিকদের।
হ্যাঁ, বাংলাদেশে। কলকাতায় এমনি ঘুরতে গেছিলাম, ডাক্তার দেখাতে গেছিলাম, দুইটাই। না, আমরা কোথাও আতঙ্ক দেখতেছি না। না, এখানে তো ওনারা চেক করে ছেড়ে দিচ্ছে, কোনো সমস্যা নেই।
রাজ্যের বুকে এবার নামতে চলেছে হাড় কাঁপানো ঠান্ডা, আর মাত্র চব্বিশ ঘন্টার অপেক্ষা, আর তারপরেই সেই জুবুথুবু হয়ে থাকা ঠান্ডার অনুভূতি অনুভব করবে বাংলার মানুষ, যার জন্য হাপিত্যেশ করে অপেক্ষায় রয়েছে শীতপ্রেমী বাঙালি। এই প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার তেমন কোনো পরিবর্তন হবে না, তবে চব্বিশ ঘন্টার পর থেকেই কিন্তু খেল দেখাবে বাংলার আবহাওয়া। এক ধাক্কায় পশ্চিমবঙ্গের তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া প্রায় হুড়মুড়িয়ে ঢুকতে শুরু করবে বাংলার পরিমণ্ডলে, আর সেই কারণেই তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আজ থেকে শুরু হতে চলেছে তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। চারই ডিসেম্বর থেকে এগারোই ডিসেম্বর চলবে এই উৎসব। এবারের চলচ্চিত্র উৎসবে ফোকাসে থাকবে ফ্রান্স। বেশ কিছু ফরাসি ছবিও প্রদর্শিত হবে এই বছর। কুড়িটি ভেন্যুতে প্রদর্শিত হবে প্রায় একশো পঁচাত্তরটি ছবি। গত বছরের মতো এবারও কিছু মাল্টিপ্লেক্সে ও কিছু সিঙ্গেল স্ক্রিনে দেখা যাবে দেশ বিদেশের ছবি। বলা বাহুল্য, এবারের এই চলচ্চিত্র উৎসবে বিদেশি ছবির পাশাপাশি পাল্লা দিয়ে দেখানো হবে বাংলা ছবিও। চলচ্চিত্র উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে দেখানো হবে সাতটি বাংলা সিনেমা। সেগুলি হলো অঞ্জন দত্ত অপর্ণা সেন অভিনীত এই রাত তোমার আমার, পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালিত একটি রাতের গল্প, প্রমিতা ভৌমিক পরিচালিত অহনা, ঋষভ বসু অভিনীত ও অভিজিৎ চৌধুরী পরিচালিত ধ্রুবর আশ্চর্য জীবন, দীপক বন্দ্যোপাধ্যায় ও প্রিয় চট্টোপাধ্যায়ের পরিচালিত মন মাতাল, রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের উপর ভিত্তি করে এই ছবি ভানু ও অভিজিৎ গুহ ও সুদেষ্ণা রায় পরিচালিত আপিস। তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের নিউ এম্পায়ারে স্ক্রিনিং হবে ধনধান্য প্রেক্ষাগৃহ, নন্দন, শিশির মঞ্চ, Rabindra Sadan, Nazrul Tirtha, Radha studio, Nabina, Star Theatre, Menaka ও আইনক্স।
এবার অস্কারের দৌড়ে জায়গা করে নিল বাংলার গায়িকা ইমন চক্রবর্তীর বাংলা গান। জাতীয় পুরস্কার তিনি জিতেছিলেন অনেক দিন আগে, এবার অস্কারের পালা। বিশ্বের উনআশিটি সেরা গানের মধ্যে ইমনের গাওয়া বাংলা গান এই প্রথম ঠাঁই পেল অস্কারের মঞ্চে। এবার বিশ্বমঞ্চে বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী ইমন চক্রবর্তী। গানের নাম ইতিমা, পথ শিশুদের নিয়ে গাওয়া এই গান। আগামী বছরের মার্চ মাসে আয়োজিত হবে এই একাডেমি অ্যাওয়ার্ড। এখন চলছে বাছাই পর্ব। বিশ্বের উনআশিটি গান ও একশো ছেচল্লিশটি আবহ সঙ্গীতকে বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে ইমনের গাওয়া গান ইতিমা রয়েছে। গানের গীতিকার অনির্বাণ ভট্টাচার্য এবং সুরকার সায়ন গঙ্গোপাধ্যায়। ইন্দিরাধর মুখার্জি পরিচালিত ছবি পুতুল ছবির গান ইতিমা। শিশু দিবসের উপলক্ষে এই গান মুক্তি পায় চোদ্দই নভেম্বর। তারপরে এলো এত বড় স্বীকৃতির খবর। আজ বাংলা নিউজ আপডেট আজ এই পর্যন্তই। প্রতিটি খবরে দ্রুত আপডেট পেতে এখনই ফলো করে রাখুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ।